আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো না থাকলে মধ্যে মলম আছে, নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি অনিশ্চিত। আর দেখতে আছেন এই যে কেলা গাছ, এই কেলা গাছ টানা হয়েছে সৌদি আমেরিকা থেকে রেফার করে, পাকিস্তান থেকে সেন্ড মানি করে, ভারত থেকে ফায়ার সার্ভিস করে বাংলাদেশে আনা হয়েছে। তারপর এটার নাম রাখা হয়েছে কেলা গাছ। এই কেলা গাছ যদি এক পিঠ যদি কেলা হয়, সেই কেলা যদি আপনি খান, নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি আমার হোগা কৃমি হইতে পারে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে পারি, নাহলে মলম নিয়ে দেবেন আমাদের। ওকে কল্যাণ একটা লম্বা একটা খাম্বা, নাম হয়েছে খাম্বা। আর এটাও আনা হয়েছে নাইট্রোজেন থেকে অক্সিজেন পর্যন্ত আনা হয়েছে, এবার বাংলাদেশে রেফার করা হয়েছে। তারপর আমাকে বাড়ি অনুপস্থিত করা হয়েছে, এটা দ্বারা আমরা বিদ্যুৎ ছাড়া চলতে পারি।
হয়েছে।
এটা হচ্ছে ব্রিটিশ, নাম আছে পুল। নাইজেরিয়ার বেটারা, চায়নার বেটারা আইয়া মগো এখানে পুল বানাই গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ রাত তেরোটা পঁয়ত্রিশ মিনিটে অনুপস্থিত হয়। আর এইটা হয়েছে কুম্বা গাছ।
হইবে।
এই কুম্বা গাছটা আনা হয়েছে মনে করেন যে
ইটালি থেকে বিকাশে পাঠানো হয়েছে।
তারপর নগদে বাংলাদেশে আনা হয়েছে, তারপর রকেটের গতিতে লাগানো হয়েছে।
এরপর আমরা দেখতে পাচ্ছি এটা কচু গাছ।
এই যে দেখুন, এটা হচ্ছে কচু গাছ। এই কচু গাছ খেয়ে আমরা বেঁচে থাকি। ইত্যাদি কার জানি কফি আল্লাহ মই জানি, সবাই একটু কমেন্টে মেনশন করে দেবেন। হ্যাঁ রে, এই হচ্ছে সুস্বাদু মিষ্টি খাবার। কেউ যদি খাওয়াতে চান তাহলে আমার কাছ থেকে অর্ডার করবেন। জয়, আসসালামু আলাইকুম।
有人。